আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম। একটা খুব সুন্দর একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। একেবারে খুব ছোট একটা আমল। আপনি অভাবগ্রস্ত রয়েছেন, আপনি অভাবগ্রস্ত রয়েছেন, আপনার টাকা পয়সা নেই, চাকরি বাকরি নেই, চাকরিতে অ্যাপ্লাই করেছেন কিন্তু চাকরি হয় না, ইন্টারভিউ ফেল করেছেন, ব্যর্থতা আপনার চারিদিকে ঘেরাও করে ফেলেছে। এই মুহূর্তে করণীয় কী? ছোট্ট একটা আমল শিখিয়ে দেব। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিখিয়েছেন, ওনার সাহাবা ইজমাইনকে শিখিয়েছেন যে যখন অভাব দেখা দিবে তখন ছোট্ট একটা আমল করো, যে আমলটা জান্নাতের রত্ন, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একেবারে প্রতিদিন কম করে হলো 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন। আপনি দেখেন আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার চাকরি হয়ে যাবে, আপনার যত অশান্তি দূর হয়ে যাবে। কারণ এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নবীজির হাদিস অনুযায়ী বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হচ্ছে জান্নাতের একটি রত্ন, যেটাকে আঁকড়ে ধরবে তার জীবনটা সফল হবে, কামিয়াবি লাভ করবে। আমার ভাইয়েরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আরেকটু বড় ডোজ দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এশার নামাজের পরে যদি কেউ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়েন আর একবার পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই 500 বার পূরণ হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে এবং আলেম ওলামাদের ভাষ্য অনুযায়ী আমরা যেটা শিখতে পেরেছি, জানতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক সপ্তাহের মাথায় আপনাকে ধনী করবেন। এমন এক জায়গায় থেকে রিজিক আসবে, এমন এক জায়গায় থেকে আপনার জন্য টাকা পয়সা আসবে, এমন এক জায়গা থেকে সুসংবাদ আসবে যেটা আপনি কল্পনা করেননি। অতএব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাঁটতেছেন পড়েন, বসে আছেন পড়েন, ঘুমাতে গেলেন পড়েন, সবসময় বেশি বেশি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর শক্তির চেয়ে আর কোনো শক্তি নেই। অর্থটা হচ্ছে এমন, হে আল্লাহ, আমার তো কোনো শক্তি নেই, তোমার শক্তি ছাড়া তো আমি নেক আমল করতে পারবো না, তোমার শক্তি ছাড়া তো আমি গুনাহ থেকে ফিরে আসতে পারবো না, তোমার শক্তি ছাড়া তো আমি কোনো উপার্জন করতে পারবো না। হে আল্লাহ, তুমি আমাকে কি করো, সহায় করো। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, যদি পারেন কোরআনের আয়াতটি পড়বেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, হে আল্লাহ আমি তো অসহায় হয়ে পড়েছি, তুমি আমাকে সহায় করো। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। এই যদি আয়াতগুলো আপনি বেশি বেশি তেলাওয়াত করেন, আল্লাহর কাছে সাহায্য চান, তাহলে অবশ্যই আপনার সেই অভাব দূর হয়ে যাবে। অভাব দূর করার জন্য আমি মনে করি এর চেয়ে আর বড় কোনো আমল হতে পারে না। এরপরে যদি সুযোগ থাকে পড়েন সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বলে দিলেন, হে আমার প্রিয় সাহাবী, তোমাকে একটা খুব সুন্দর আমল শিখিয়ে দেই, তোমার দারিদ্রতা থাকবে না, দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না, তুমি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা এই বিশেষ এই সুন্দর আমলগুলো করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।